27 সেপ্টেম্বর 2024, এখন সন্ধ্যা 6টার মতো বাজে। সন্ধ্যা নামে নাই, পরন্তু বিকাল, কিন্তু আজকে 2-3 দিন যাবতই মেঘ বৃষ্টি আছে খুব মোটামুটি ভালো পরিমাণই, ওয়েদারও মোটামুটি ঠান্ডা। আর এই সময় তারা এই সময়ও পরিষ্কার থাকে, এত ই হয় না, অন্ধকার নামে না, কিন্তু রোদ নাই, এই জন্য এই অবস্থা। যাই হোক, আমি এখন আছি এই যে আমার বেগুনের ক্ষেতে। তো বেগুন গাছগুলোর অবস্থা ভালো ছিল না, অনেকদিন যাবৎ সার দেওয়া হয় নাই, নিজেরা খাওয়ার জন্য এই জন্য সার একটু কম দেওয়া হয়েছিল। তো আমরা সাধারণত সার একদম প্রয়োজন না হইলে দেই না, তাই এখন দিলাম আর কি। তো সার দেওয়ার পরে এর অবস্থা মোটামুটি ফিরে গেছে, গাছগুলো এখন ভালোই দেখায়, সবগুলোই মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে। আর ফলনও আসা শুরু করছে, ফলন কিছু কিছু বিক্রি হইতেছে। আর পাখির অত্যাচার একটু বেশি, বিশেষ করে বুলবুলি এবং দোয়েল পাখি, এগুলোতেই এই যে ফলগুলো ছোট থাকতেই খেয়ে নেয়, আবার ফুলগুলোও খায়। তো তারপরও আছে মোটামুটি ফলন হইতে আছে। ওইভাবে একটু পর্দা টর্দা দিয়ে রাখি, পর্দা দিলে আবার সমস্যা, বেগুনগুলো বড় হইতে চায় না, সূর্যের আলো পায় না, এই জন্য। মোটামুটি সব গাছই আছে, ফল আছে। আজকে আবার সামান্য ইউরিয়া দিছি, যদিও ইউরিয়া দেওয়ার দরকার হয় না, বৃষ্টি হইতেছিল, বৃষ্টিতেই ইউরিয়ার কাজ হয়, তারপরও জিয়াদের আব্বা অল্প কিছু ইউরিয়া দিয়ে দিছে। সার এটা বেগুনের ক্ষেতে সার আমরা লাউ গাছেও দিছি, লাউ গাছে কিছুদিন আগে দিছি। দেখি লাউ গাছ দেওয়ার সার দেওয়ার পরে বর্তমানে কি অবস্থায় আছে। এই হয়েছে লাউ গাছের বর্তমান অবস্থা। সার দেওয়ার আগে সার দিছিলাম আমরা 10-12 দিন আগে, তখনকার অবস্থা খুবই লিকলিকে অবস্থা ছিল গাছগুলোর। এখন সার দেওয়ার পরে মোটামুটি অবস্থা ভালো হয়েছে, আর ফুল ফলও আসতেছে। ফল ইতিমধ্যে কয়েকবার বিক্রি করা হয়েছে, বাসায় খাইতে নেই। আজকে আবার একটু ইউরিয়া দিয়ে দিছে অল্প, আসলে আমি ছিলাম না, আর জিয়াদের আব্বাই দিয়ে দিছে। এগুলোতে আসলে দেওয়া দরকার ড্যাপ। ওই যে লাউ আছে দেখা যাইতে আছে, এখন যে লাউ আসতেছে এগুলোর সাইজও মোটামুটি ভালো হইতে আছে। এখানে ই দেওয়া তো সার দিছি তো, এই জন্য সার দেওয়ার পরই লাউ গাছের চেহারা পরিবর্তন হয়ে গেছে এবং টুকটাক আবার 1-2 ধাপে বিক্রি হয়ে গেছে। তারপরেও এই যে আবারও আসতে আছে, কিছু কিছু করা অবশ্য মরে যাইতে আছে, ও মরেই, সব তো আর হয় না।
তো সার দেওয়ার পরে মোটামুটি ভালোই হইতে আছে। তো এইভাবেই চলছে। ধন্যবাদ।